আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তবে কথা হচ্ছে যে অনেকেই আমাদের সাথে কাজ করতে চায় কিন্তু হতাশ হয়ে যায়। আসলে বিষয় সেটা নয়, একজন মানুষ সাঁতার জানে না, সেই ব্যক্তিটাকে যদি আপনি দশ লক্ষ টাকা দেন আর বলেন ছোট্ট একটা নদী, মানে স্রোত নাই, তারপরেও দেখা যাচ্ছে যে এই ছোট এই নদীটা পার হইতে হবে, দশ লক্ষ না বিশ লক্ষ টাকা দিলেও সে পার হবে না, পার হতে যাবে না। কারণ সে জানে যে আমি তো এই টাকা ভোগ করব কিভাবে, আমি তো পার হতেই পারবো না, মারা যাব। কারণ সে জানে না সাঁতার। আর একজন সাঁতার জানা ব্যক্তিকে আপনি পাঁচ হাজার টাকা দেন, এরকম একটা নদী সে তার দশ মিনিট লাগবে পার হতে, এবং সে এক হাজার টাকায়ও রাজি হবে যে আমি এইটুকু সাঁতার কাটলে তো আমার প্র্যাকটিসও হইলো, শরীরে ব্যায়ামও হইলো এবং এক হাজার টাকাও পেলাম। তো জানা এবং যে জানে এবং যে জানে না তার ভিতরে ব্যাপক পার্থক্য রয়েছে। তাই আপনারা আমাদের সাথে ব্যবসা করতে আসে শিকার মানসিকতাটা নিয়ে আসবেন, কারণ না শিখলে আপনি